নির্বাক পাখিদের কত সুন্দর একটা বন্ধন, কত মিষ্টি তাদের বন্ধন, দেখতে কি আদর লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? একটা কথা হচ্ছে, মানুষ মানুষের সাথে কেন এমন খারাপ সম্পর্ক, ভালো কেন হয় না? পাখিদের যদি এত ভালো একটা বন্ধন, ভালো একটা সম্পর্ক হয়ে থাকে, মানুষের মধ্যে কেন নয়? কথা হচ্ছে, মানুষ তো কথা বলতে পারে, তাই হচ্ছে একে অপরকে অনেক রকমের কথা বলে, সেজন্য হচ্ছে মানুষের মনে কষ্ট থেকে যায়, সেজন্য মানুষের মনে অনেক প্রশ্ন আসে। নির্বাক পাখিদের মুখে কোনো কথা নেই, তারা হচ্ছে শুধু ইশারায় কথা বলে, ইশারায় তাদের মনের ভাব প্রকাশ করে। যদিও আমরা বলি, আমি যদি নির্বাক হতাম, আমি যদি পাখি হতাম, এটা সম্পূর্ণ আমাদের ভুল, ভুল একটা চিন্তা, ভুল একটা চাওয়া পাওয়া। কারণ আমাদের মানুষের মধ্যেও নির্বাক আছে, যাদেরকে আমরা অনেক রকমের বাজে কথা বলি, যাদেরকে আমরা নোংরাভাবে দেখি, যাদেরকে আমরা অনেক কমভাবে মূল্যায়ন করি, অনেক খারাপ দৃষ্টিতে দেখি, খারাপভাবে বলি এবং যেটাকে বলে ভেঙ্গাইয়ে ভেঙ্গাইয়ে কথা বলা, সেটাও আমরা বলি। আমরা অনেক রকমের কথা বলি। মানুষের মধ্যে অনেক দ্বন্দ্ব, সেটা যদি নির্বাকও হয় তাও দ্বন্দ্ব চলে আসবে, তাও বিভিন্ন রকমের কথা চলে আসবে। পাখির মতো এত বেশি নিজেকে মায়াবী করতে হলে অবশ্যই আপনাকে চুপচাপ থাকতে হবে, অনেক কিছু সহ্য করতে হবে, অনেক কিছু মেনে নিতে হবে, নিজস্ব ভদ্রতা বজায় রাখতে হবে, মানুষকে সুন্দরভাবে ভালোভাবে কথা বলতে হবে, মানুষের সাথে ভালোভাবে মিশতে হবে। সুসম্পর্কই মানুষের জন্য সবসময় ভালো। মূল কথা হচ্ছে, সব ভালো যার, শেষ ভালো তার। অবশ্যই ভালোটা করা সবচেয়ে ভালো।